Hello friend, welcome back to my channel. আজকের ভিডিওতে আমরা নিচ্ছি আপনার কাস্ট সার্টিফিকেট যদি ম্যানুয়াল রয়েছে, অর্থাৎ হাতে লেখা রয়েছে, সেটাকে কী করে আপনি ডিজিটাল কাস্ট সার্টিফিকেটে রূপান্তরিত করবেন। তো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন, চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। তো ফার্স্ট আমরা গুগলে আসবো, এখানে এসে টাইপ করবো এসসি এসটি ওবিসি। এটা টাইপ করার পর ফার্স্ট যে অপশানটা খুলে আসবে আমাদের সামনে কাস্ট সার্টিফিকেট দেখতে পাচ্ছেন, এই অপশানটাতে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করলে আমাদের সামনে ব্যাকওয়ার্ড ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট ওয়েবসাইটটা খুলে যাবে। এই ওয়েবসাইটটা খুলে এলে এখানে একটা অপশান দেখতে পাচ্ছেন ব্যাকলগ সার্টিফিকেট দেখতে পাচ্ছেন। সে ব্যাকলগ সার্টিফিকেটের যে প্রথম অপশানটা apply for digital caste certificate, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করলেই আমাদের সামনে একটা ফর্ম খুলে চলে আসবে, যে ফর্মটা ফিল আপ করে নিতে হবে। ফার্স্ট কাস্ট সার্টিফিকেট নাম্বার দিয়ে দেবেন, এরপর কাস্ট সার্টিফিকেট ইস্যু ডেট দিয়ে দেবেন, এরপর কাস্ট সার্টিফিকেট ইস্যু অথরিটি, তারপর চার নম্বরে আসছে দেখতে পাচ্ছেন কাস্ট, অর্থাৎ আপনি কোন কাস্টের মধ্যে আপনি পড়ছেন সেটা চার নম্বরে আপনাকে কিন্তু সিলেক্ট করে নিতে হবে। যদি আপনি এসসির মধ্যে পড়েন এসসি দিয়ে দেবেন। এরপর তারপর আসবে সাব কাস্ট, আপনি এসসির মধ্যে কোন কাস্টের মধ্যে পড়ছেন সেটা দিয়ে দেবেন। যদি এসটির মধ্যে পড়েন তো এসটিরও সাব কাস্ট দিয়ে দেবেন, ওবিসি পড়লে ওবিসিরও। এরপর রিলিজিয়ন, রিলিজিয়ন হিন্দু, মুসলিম, খ্রিস্টান যেটা থাকবে সেটা দিয়ে দেবেন। এরপর আসবে নিচে দেখুন ফুল নেম, আপনার ফুল নেমটা এখানে দিতে হবে। এরপর আপনার ফাদার নেম, ফাদার নেম দিতে পর আপনার যে ডেট অফ বার্থ, সেই ডেট অফ বার্থটা কিন্তু এখানে বক্সে আপনাকে দিয়ে দিতে হবে। এরপর জেন্ডার মেল ফিমেল যেটা হবে সেটা দিয়ে দেবেন। এরপর আপনার যে আধার কার্ডের নাম্বার, সেই আধার কার্ডের নাম্বার কিন্তু এখানে দিয়ে দেবে। আপনি চাইলে আপনার খাদ্যসাথী বা রেশন কার্ডের নাম্বার দিতে পারেন। নিচে আসবে আপনার ফোন নাম্বার, তো আপনার মোবাইল নাম্বার দিয়ে দেবেন, স্টেট অলরেডি সিলেক্ট থাকবে, এবং তারপর ডিস্ট্রিক্ট, তো আপনার যে ডিস্ট্রিক্ট সেই ডিস্ট্রিক্ট চুজ করে নেবেন। তারপর সাব ডিভিশন, আপনার যে সাব ডিভিশন সেই সাব ডিভিশন চুজ করে নেবেন। তারপর পুলিশ স্টেশন, আপনার যে পুলিশ স্টেশন পড়বে সে পুলিশ স্টেশনটা আপনার কিন্তু এখানে দিতে হবে। তারপর আসবে পোস্ট অফিস, তো আপনি যে পোস্ট অফিসের অন্তর্গত সেই পোস্ট অফিসের নামটা এখানে কিন্তু টাইপ করে দিয়ে দিতে হবে। তারপর আসবে নিচে দেখুন মিউনিসিপ্যালিটি আর ব্লক, আপনি যদি মিউনিসিপ্যালিটি মিউনিসিপ্যালিটি সিলেক্ট করবেন, ব্লক হলে ব্লক সিলেক্ট করবেন এবং সে ব্লকের নাম দেবেন এবং মিউনিসিপ্যালিটির নাম দেবেন। এরপর আসবে ওয়ার্ড কিংবা জিপি, তো আপনি যদি ব্লক হন তাহলে সেক্ষেত্রে আপনাকে জিপির নাম দিতে হবে, মিউনিসিপ্যালিটি হলে ওয়ার্ডের নাম দিতে হবে। এরপর আসবে আপনার গ্রামের নাম, তো আপনার যে গ্রামের নাম সে গ্রামের নামটা এখানে কিন্তু আপনাকে পুট করে দিতে হবে। তারপর আসবে পিনকোড, পিনকোড দিয়ে দেওয়ার পর আপনার যে caste certificate, manual caste certificate সেটা কিন্তু নিচে দেখতে পাচ্ছেন আপলোড করতে হবে। সেটা অবশ্যই জেপিজিতে একশো কেবির মধ্যে থাকা দরকার। দেখুন আমি আপলোড করে দিচ্ছি। এরপর আসবে সেকেন্ডে আপনার যে ফটোকপি, অর্থাৎ আপনার যে পাসপোর্ট সাইজের একটা ফটো যেটা পঞ্চাশ কেবির মধ্যে হবে সেটা কিন্তু এখানে আপলোড করতে হবে। তো আমার একটা ফটো দেখতে পাচ্ছেন আমি আপলোড করে দিয়েছি। এটুকু হলে সমস্ত কিছু হয়ে গেলে পর নিচে দেখছেন একটা ক্যাপচা আসবে, সে ক্যাপচাটা কিন্তু আপনাকে দেখে দেখে এখানে পুট করে দিতে হবে। তো আমি সেই ক্যাপচাটা পুট করে দিচ্ছি, ক্যাপচা পুট করে দেবো, সাবমিট করে দেবো। সাবমিট করে দিলে দেখতে পাচ্ছেন আমার সামনে একটা অ্যাকনলেজমেন্ট স্লিপ চলে এসেছে। তো বন্ধুরা এভাবে করলে হয়ে যাবে।